আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি একটি মাত্র ডিম আর আটা দিয়ে মজাদার নাস্তা রেসিপি। খেতে কিন্তু ভীষণ মজার। এটাকে ড্রাই বিস্কুটও বলতে পারেন। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমের মধ্যে হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিব। এখন ডিমের সঙ্গে চিনিটা মিশিয়ে নিব। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ফেটিয়ে নিলে দেখা যাবে ডিমের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এই যে দেখেন, ডিমটা আমি 5 মিনিট ধরে অফ ক্যামেরাতে ফেটিয়ে নিয়েছি, কালারটা খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা চাইলে বাদ দেওয়া যাবে, তবে গুঁড়া দুধ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি যে কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপ দিয়েই 1 কাপ আটা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি 2 চিমটি মতো। এর থেকে বেশি কিন্তু বেকিং পাউডারটা দেওয়া যাবে না, চাইলে কিন্তু বেকিং পাউডারটা ছাড়াও তৈরি করা যাবে। এখন খুব ভালোভাবে মেখে নেব। আমি অল্প অল্প করে আটা দেবো আর মেখে নেব। ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প করে প্রায় 2 কাপ মতো আটা দিয়ে খুব ভালোভাবে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি।
ডোটা কিন্তু আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে লম্বা করে হাত দিয়ে একটু বেলে নিচ্ছে, মানে ডোটা লম্বা শেপে তৈরি করে নিচ্ছে। এতে করে আমার নাস্তাগুলো বা ড্রাই বিস্কুটগুলো বানাতে সুবিধা হবে। সেজন্য একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর ডোটা নিয়ে নিয়েছি, হাত দিয়ে এভাবে লম্বা শেপ করে নিলাম। হাত দিয়ে এভাবে বেলে নিয়েছি। এখন একটা ছুরিতে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু তৈরি করার সময় সুবিধা হবে। তারপর একটা অংশ হাতে নিয়ে দুই হাতের তালুতে এভাবে লম্বা করে নিচ্ছি, দুই পাশে একটু চেপে চেপে সমান করে দিচ্ছি। এভাবেই সবগুলো করে নেব। আজকাল আমার ভিডিওগুলো হয়তো একটু বড় হয়, আপুরা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি কিন্তু সবার ভিডিওই ফুল ওয়াচ করি, ভিডিও অন করে রেখে কাজ করি, সেক্ষেত্রে দেখা যায় ভিডিও যত বড়ই হোক না কেন পুরো ভিডিও দেখা হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো এভাবে লম্বা শেপে তৈরি করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে দাগ টেনে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। একটা তৈরি করে নিয়েছি, এভাবেই বাকি সবগুলো তৈরি করে নিব। আর বরাবরের মতোই ভিডিওতে কোনো নয়েজ আসলে সবাই একটু মানিয়ে নিয়ে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি ভিডিওতে যখনই ভয়েস দেই না কেন, যেভাবেই দেই না কেন, এরকম শব্দ হবেই, কিছুই করার নেই। আমি সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই একটা একটা করে নাস্তা তেলের মধ্যে দিয়ে দিব। এখানে একটা ভুল করেছি আমি, সবগুলো নাস্তায় একবারে দিয়ে দিয়েছি বা বিস্কুটগুলো দিয়ে দিয়েছি, যার কারণে উল্টিয়ে নেওয়ার সময় আমার দু একটা বিস্কুট ভেঙে গেছে। একটু ফাঁকা রেখে দিলে কিন্তু সেই সমস্যাটা হতো না। দেখেন উল্টানোর সময় কিন্তু অনেক সমস্যা হচ্ছে।
তো আপনারা কিন্তু অল্প অল্প করে বিস্কুটগুলো দিয়ে ভেজে নেবেন। আমি একটু অলস, ভাবছি যত দ্রুত কাজটা করা যায় আর কি। তো যাই হোক, এভাবেই উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভাজতে খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিলেই ভাজা হয়ে যাবে। উপরটা হবে মুচমুচে, ভিতরে কিন্তু একদম নরম। সুন্দর একটা কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো ড্রাই বিস্কুট বা নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। হাতে 10 মিনিট সময় থাকলে চা বসিয়ে দিয়েই আপনি এই নাস্তাগুলো বা ড্রাই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ মজার। একবার ঘরে তৈরি করে দেখুন, আবার সবাই আপনাকে তৈরি করতে বলবে। আমার আজকের এই সহজ নাস্তার ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।